নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো Potato Chilli Garlic Finger. কিন্তু তার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। বৃষ্টির দিনে বিকালে চটজলদি মুখরোচক স্ন্যাক্স হিসাবে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আলুটা এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেও হবে অথবা হাত দিয়ে স্ম্যাশ করে নিলেও হবে। আলুটা স্ম্যাশ করা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, 5টা রসুনের কোয়া গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়ো আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সব উপকরণগুলো দিয়ে হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব এটাকে। এটা মাখা প্রায় হয়ে গেছে, হাতে একটু জড়িয়ে জড়িয়ে আসবে, এই অবস্থাতেই রেখে দেব। তারপর আমি হাতেতে পরিষ্কার করে নিয়ে হাতটা একটু সাদা তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে নিয়ে এবার আমি ফিঙ্গারের শেপ দিয়ে গড়ে নেব, অল্প অল্প করে নিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতন শেপটা করবেন। দেখুন মোটামুটি একটা ফিঙ্গারের শেপ দিয়ে নিয়েছি। এইভাবে বাকিগুলোকেও রেডি করে নিয়েছি। তারপর তেলটা গরম করে নিয়েছি, খুব বেশি গরম করে নিয়ে অল্প একটু গরম থাকবে তা সেই অবস্থায় আমি দিয়ে দেব। হাই ফ্লেমে গরম করলে ওপরটা লালচে লালচে হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। আর ভাজার সময় অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। এইভাবে একটু গোল্ডেন কালার এলে আমি এগুলোকে তুলে নেব, পরে আর একবার ভাজবো। বাকিগুলোও ঠিক একইভাবে রেডি করে নেব। দেখুন আমি যেগুলো তুলে রেখেছিলাম হাফ ডাউন করে সেগুলোকে আর একবার দিয়ে দিলাম। এইভাবে দুবার ধরে ভাজলে ভিতরটাও ভালো ভাজা হয় আর খেতেও ভালো হয়। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।